ত্বক ফর্সা করতে চান, শুধুমাত্র তিনবার লাগান, ইনশাআল্লাহ কালো ত্বক একদমই ঝলমলে হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন কিন্তু প্রচণ্ড গরম, এই গরমে ত্বক হয়ে যায় আমাদের তৈলাক্ত, আর তৈলাক্ত মুক্ত করতে এবং কালো ত্বক ফর্সা করতে মাত্র দুটো জিনিস ব্যবহার করে ত্বককে করবেন একদমই ফর্সা। ভিউয়ার্স, এখানে আমি যে জিনিসটা নিয়েছি সেটা হলো বেসন আর আলু। এখন আমি আলুটাকে অফ ক্যামেরা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে যে খোসাটা ভিউয়ার্স, এটা কিন্তু আমি একদমই ফেলবো না, কেননা খোসাও কিন্তু অনেকটাই কিন্তু কাজে লাগে। তো খোসা সহকারে এখন আমি যে আলুটা এরকম একটা কাটারের সাহায্যে কিন্তু একদমই মিহি করে নেব। ভিউয়ার্স, এটা যদি আপনারা কাটারের সাহায্য করতে না পারেন তাহলে কিন্তু খোসা সহকারে ছোট ছোট টুকরা করে আপনারা কিন্তু ব্লান্ডার করতে পারেন। বাট আমি একটা কথা বলবো, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করবেন না, পানি ব্যবহার ছাড়াই কিন্তু এই রেমেডিটা তৈরি করবেন। তো ভিউয়ার্স দেখুন, আমি এইভাবে কিন্তু খুব চিকন চিকন কাটারের সাহায্যে নিয়ে নিলাম। এখন আমি যে কাজটা করবো ভিউয়ার্স, একটা প্লেটে কিন্তু আমি আলুগুলো নিয়ে নিয়েছি। আর দেখুন আলুটা কতটাই মিহি হয়েছে। এখন এখান থেকে আমি যে কাজটা করব, একটা পরিষ্কার বাটি নিয়ে নেবেন এবং পরিষ্কার বাটির মধ্যে এখন আলুর এই রসটা কিন্তু নিয়ে নেবেন। আলুর রস এমন একটা জিনিস, এটা আমাদের চুলের মানে গ্রোথ বাড়ায়, সে সাথে চুল পড়াও কিন্তু বন্ধ করে এবং ত্বকের জন্য কিন্তু এই আলুর রস কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই কিন্তু এটা ব্যবহার করবেন। আর ভিউয়ার্স দেখুন, এইভাবে কিন্তু সমস্ত রসগুলো কিন্তু নিয়ে নেবেন। এইভাবে কাটারের সাহায্যে ব্লান্ডার করে রস নিতে কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, কেননা রসগুলো কিন্তু খুব দ্রুতই কিন্তু বের হয়ে যায়। আর এই দেখুন, এভাবে কিন্তু অফ ক্যামেরায় আমি সমস্ত রসগুলো আমি নিয়ে নেব। মাশাআল্লাহ, একটা আলু থেকে কিন্তু অনেকটাই কিন্তু রস বের হয়েছে। আর এই রসটা কিন্তু মিনিমাম কিন্তু দুই থেকে তিনজনে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন তো একবার। আর যদি এটা রেখে ব্যবহার করতে চান তাহলে আলু এখানে ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স দেখুন, একটা আলু থেকে মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু রস বের হয়েছে। তো এখন আমি কি কাজটা করব, এখানে ভিউয়ার্স আমি প্রথমত যে স্টেপটা ব্যবহার করবো সেটা হলো এখানে আমি লিকুইড দুধ নিয়েছি। ভিউয়ার্স, এইখানে আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন, বাট আমার হাতের কাছে কিন্তু টক দইটা ছিল না, তাই আমি লিকুইড দুধ নিয়েছি। আর লিকুইড দুধ নিয়ে দিয়ে করলেও কিন্তু কোনো সমস্যা না। আর এখানে আমি যে জিনিসটা দিয়েছি সেটা হলো aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের মুখের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আপনাদের হাতের কাছে যদি অ্যালোভেরা জেলটা না থাকে তাহলে কিন্তু অ্যালোভেরাও এখানে ব্যবহার করতে পারেন। এই দুটো জিনিসকে কিনবেন, খুব ভালো করে কিন্তু মিশে নেবেন। অবশ্যই কিন্তু এটা একটা সময় ধরে কিন্তু এই জিনিসটা মিশে নেবেন। আর দেখুন আমি কতটা সময় ধরে কিন্তু এটাকে ভালো করে মেশাচ্ছি। চেষ্টা করবেন দুধের সাথে যেন এই জিনিসটা একেবারে মিশ্রণ হয়ে যায়। ভিউয়ার্স দেখুন, ফাইনালি আমার এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। এখন আমি এটাকে খুব সুন্দর করে লাগিয়ে নেব। ভিউয়ার্স, পুরো মুখে খুব সুন্দর করে কিন্তু এটা মিশাবেন এবং ম্যাসেজ করবেন খুব সুন্দর।
আপনারা পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখুন আমি কিভাবে এটাকে ম্যাসাজ করতেছি। তো আলুর যে রেমেডি আমি তৈরি করব এবং বেসন সহকারে সেই রেমেডিটা মুখে ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু আপনারা এই রেমেডিটা আগে ব্যবহার করবেন। আর এটা কিন্তু ঘুমানোর আগে করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফলাফলটা বেশি পাবেন। যদি আপনারা এটা ঘুমানোর আগে করতে না পারেন তাহলে কিন্তু আপনারা এটা গোসলের আগে হলেও এই রেমেডিটা ব্যবহার করবেন। আর সপ্তাহে তিনবার অবশ্যই কিন্তু এটা লাগাবেন ইনশাল্লাহ। আমি মনে করব যে কালো ত্বক কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু ফর্সা হয়ে যাবে। তো দেখুন ভিউয়ার্স, এই হাতটা আমি প্রথম যে রেমেডিটা ব্যবহার করেছি সেটাতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো এই দিকে তো আমার মেয়ে তো বসে আছে যে আম কতক্ষণে সে এই জিনিসটা ব্যবহার করবে, তো তাকেও কিন্তু আমি লাগাচ্ছি, কেননা সামনে বন্ধ, বন্ধতে নানু বাড়ি যাবে, তো অবশ্য তাকেও তো সুন্দর হতে হবে। যাই হোক, খুব সুন্দর করে কিন্তু তাকে লাগাচ্ছি। তো দেখুন এইভাবে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু মুখে হাতে কিন্তু এই জিনিসটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা ফলাফল পাবেন। আমি যেভাবে ম্যাসাজ করতেছি চেষ্টা করবেন এইভাবে ম্যাসাজ করতে, তাহলে কিন্তু মুখের প্রথমত যে তৈলাক্ত ভাব থাকে ভিউয়ার সেটা কিন্তু একদমই চলে যাবে। তো এরপরে আপনারা যে কাজটা করবেন, একটা টিস্যু পেপার দিয়ে খুব সুন্দর করে কিন্তু এটাকে ধুয়ে নেবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি টিস্যু পেপার দিয়ে কিন্তু প্রথম যে জেলটা আমি ব্যবহার করছি তো সেটা কিন্তু এভাবে টিস্যু পেপার দিয়ে আমি মুছে নিচ্ছি। টিস্যু পেপার দিয়ে কিন্তু মুছবেন, কোনোভাবে এখানে পানি ব্যবহার করতে যাবেন না। আমার দ্বিতীয় টিপসটাই কিন্তু এখন আমি তৈরি করবো ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনারাও শিখতে পারবেন। ভিউয়ার্স, হাজার হাজার টাকা কিন্তু আমরা ত্বক ফর্সা করার জন্য এবং মুখের কালো দাগ দূর করার জন্য কিন্তু আমরা অনেক ধরনের কিন্তু জিনিস ব্যবহার করে থাকি। অনেক টাকাই কিন্তু আমাদের খরচ হয়, বাট ফলাফল কি হয়, একেবারে জিরো হয়। আর আমরা যদি ঘরোয়া টিপসগুলো যদি ব্যবহার করে থাকি তাহলে আমাদের মুখের উজ্জ্বলতা ফিরে আসে এবং কালো ত্বক কিন্তু ফর্সা করে। সেই সাথে আমরা কিন্তু মানে সঠিক পদ্ধতিগুলো কিন্তু ব্যবহার করতে পারি, মুখের কিন্তু কোনো সমস্যা হয় না। বয়স কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট এরকমই, বাট তাদের মুখের উজ্জ্বলতা দেখলে মনে হয় যেন তাদের বয়স বিশ থেকে পঁচিশ। এটার কারণ হলো তারা ঘরোয়া পদ্ধতিগুলোই কিন্তু ব্যবহার করে, ন্যাচারাল যে পদ্ধতি সেগুলো কিন্তু তারা ব্যবহার করে, তারা কিন্তু কেমিক্যাল জাতীয় কোনো জিনিসই ব্যবহার করে না। সো ভিউয়ার্স দেখুন, সেই জিনিসটা ধরে রাখতে হলে আমাদেরও কিন্তু এই কাজগুলোই করতে হবে। এখানে আমি যে দুটো জিনিস ব্যবহার করেছি সেটা হলো দেখুন ভিউয়ার্স, এখানে আমি বেসন দিয়েছি আর তিন চামচের মতো আমি এখানে বেসন ব্যবহার করেছি, আপনারা দেখেছেন। এই বেসনটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিতে হবে এবং এমনভাবে ফাটাতে হবে যাতে এখানে কোনো প্রকার দলা দলা ভাব না থাকে। আর এখন আমি এখানে যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে মধু। মধু কিন্তু আমাদের মুখের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা আমরা অনেকেই জানি, তাই চেষ্টা করবেন এখানে মধুটা অবশ্যই অবশ্যই ব্যবহার করতে। ভিউয়ার্স, তাহলে আমি এখানে কি দিলাম, মাত্র আমি বেসন ব্যবহার করেছি, মধু ব্যবহার করেছি আর ব্যবহার করেছি আলুর রস। এই তিনটে জিনিস আমি এখানে ব্যবহার করে কিন্তু আমার মুখের উজ্জ্বলতাটাকে আমি ফিরিয়ে আনবো। আর এখানে আমি যে দিয়ে জিনিসটা এখন ব্যবহার করবো সেটা হলো সামান্য একটু লেবুর রস। আর লেবুর রস কিন্তু অনেক সময় কিন্তু আমার আমাদের ব্রণের জন্য কিন্তু অনেকটা উপকার। সেই সাথে যে গত গত একটা মুখে ভাব থাকে সেটাও কিন্তু চলে যায়। তা আপনারা চেষ্টা করবেন এখানে হালকা একটু লেবু রস ব্যবহার করতে। তো এই উপকরণগুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে, বাট আমরা অলসতার কারণে আমরা কিন্তু এটা ব্যবহার করি না। আমরা কি করি, বাহির থেকে বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় জিনিস নিয়ে এসে আর সেটাই ব্যবহার করতে চেষ্টা করি। আর এই জিনিসগুলো কিন্তু আমাদের থেকে কিন্তু একেবারে বিদায় করতে হবে, কেননা ন্যাচারাল পদ্ধতি দিয়ে কিন্তু আমরা আমাদের সৌন্দর্যটা ধরে রাখতে পারি ইনশাল্লাহ। ভিউয়ার্স, এইদিকে আমি আমার মেয়ের মুখে আপনারা দেখেছেন যে আমি আগে যে জেলটা ব্যবহার করেছি সেটা দেওয়ার পর এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, আর ওটা সুন্দর করে টিস্যু দিয়ে মোছার পর এখন আমি এই যে রেমেডিটা আমি তৈরি করেছি এটা আপনারা লাগিয়ে রাখবেন। আর এটা বিশ থেকে পঁচিশ মিনিট রাখবেন। বিশেষ করে আমি একটা কথা বলবো, এই জিনিসটা কিন্তু রাতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু সকালে ঘুম থেকে উঠে আপনারা মুখটা কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নেবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মুখের উজ্জ্বলতা কত দ্রুত সময়ের মধ্যে ফিরে এসেছে। তো আমি যখন আমার মেয়ের হাতে ম্যাসেজ করতেছি আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন মাশাআল্লাহ হাতটা কিন্তু অনেকটাই কিন্তু সুন্দর লাগতেছে। আর এভাবে কিন্তু আপনারা আলতোভাবে কিন্তু পুরো মুখটাকে একদম চোখ বন্ধ করে চোখের উপরে সব জায়গায় কিন্তু খুব সুন্দর করে ম্যাসেজ করবেন। অনেক সময় ঘুম না আসার কারণে বা বিভিন্ন কারণে পড়াশোনার কারণে কিন্তু আমাদের চোখের নিচে কিন্তু কালো দাগ হয়ে যায়, আর সেটা কিন্তু অনেকটাই কিন্তু বিশ্রী লাগে। তো এই সমস্যাগুলো দূর করতে আপনারা একবার হলেও চেষ্টা করবেন এই ঘরোয়া রেমেডিটি আপনারা তৈরি করবেন। এটা এখন কয়দিন লাগাবেন, সপ্তাহে তিনবার আপনারা এটা ব্যবহার করবেন ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনারা ইমপ্রুভ পাবেন। যখন আপনারা ইমপ্রুভ পাবেন তখনই কিন্তু আপনারা নিজেরাই চেষ্টা করবেন যে এই ঘরোয়া টিপসগুলো ব্যবহার করতে। তো ভিউয়ার্স দেখুন হাতটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারা চেষ্টা করবেন একবার হলো এই জিনিসগুলো তৈরি করতে। তো ভিউয়ার্স, আমার এই রেমেডিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর চেষ্টা করবেন এই ঘরোয়া টিপসগুলো ব্যবহার করে মুখের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারবেন ইনশাল্লাহ। সেই সাথে আলুর রস দিয়ে এবং আলুর রসের সাথে আপনারা যদি এখানে একটু করে চা পাতি ব্যবহার করে যদি আপনারা চুলে ব্যবহার করেন তাহলে চুলের উজ্জ্বলতা ফিরে আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।